ইমামি সিটি ফ্ল্যাট ওনার্স দুর্গোৎসব কমিটির প্রতিমা নিরঞ্জন নিয়ে আমরা জানি একটা বিশাল বাক বিতণ্ডার সৃষ্টি হয়, আর সেই বাক বিতণ্ডার পরেই ইমামি সিটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা কি বলছেন বা মেম্বাররা কি বলছেন সেটাই সরাসরি দেখে নেব নিউজ বাংলার পর্দায়।
बोल रहे हैं, हम लोगों का प्रोग्राम बहुत अच्छे से ही चल रहा था। पंचमी, षष्ठी, सप्तमी, अष्टमी, नवमी हम लोग प्रोग्राम के लिए स्टेज बनाए थे। ये उन लोग को पता था कि स्टेज बना हुआ है, लेकिन स्टेज को झूठ मूठ का कल इतना बड़ा न्यूज़ में दिखा दिया कि দেখুন ক্যামেরাম্যান লাইট দিন, ওখানে দেখুন কি জোর করে বেড়া লাগিয়ে মাকে আটকেছে। মাকে কেউ আটকাতে পারে না, মা যেখান থেকে যাবে সেখান থেকেই যাবে। আর ওদের যদি ইচ্ছে ছিল কি মাটাকে এখান থেকে নিয়ে যাবে, তাহলে নিশ্চয়ই দু ঘন্টা আগে এসে আমাদের বলতো কি আপনারা স্টেজ খুলে দিন, লাইট খুলে দিন, আমরা মাকে এখান থেকে নিয়ে যাব। ওরা এটা একটুকু করেনি। ওরা কি করলো, আর রাস্তা বি ফাইভ থেকে আজকে সাত বছর থেকে পুজো হচ্ছে, তো পাঁচ বছর গত first five years first five years পুজোটার বিসর্জন বি ফাইভের উল্টো দিক দিয়েই ঘুরে হয়েছে। কিন্তু আগের বছর যেই দুটো পুজো হলো, ওদের আমাদেরকে নিচু দেখাতে হবে, তাই জন্যে আগের বছর ওরা আমাদের মায়ের প্রতিমাটাকে আটকে দিয়ে আগে নিজের প্রতিমাটাকে নিয়ে গেল, তারপরে আমাদের প্রতিমা গেল। তখনও আমরা ধাক্কা ধাক্কি করলো, দু তিনজনকে ঠেলা ঠেলি, হাত দিয়ে ধাক্কা সব করলো, আমরা সেটাও চুপ করে সহ্য করে নিলাম, ঠিক আছে। আর এইবারে কি করেছে, এইবারে দেখছে কি কোনোভাবে ঝগড়া হচ্ছে না, এরা তো নিজের মধ্যে খুব খুশি হয়ে আছে, মা কালকে যাবে না, আমরা তাই জন্য ধুনুচি ডান্সের প্রোগ্রাম অনুষ্ঠান করেছিলাম, কম্পিটিশন করেছিলাম, সবাই নাচ ফাচ করছে, পুরো পঞ্চাশ একশো জন ঢুকে কি মানে এত বাজে ল্যাঙ্গুয়েজ, এত বাজে ভাবে, আর মেয়েগুলো ঢুকে গেছে। এবার আমরা ওদের কথা শুনছি না, আমাদের জেন্টসগুলো বলছে না তোমাদের সামনে আসতে হবে না, তোমরা পিছনে থাকো। আমরা পিছনে আছি, দেখছি ওরা প্রোগ্রাম এরা করেই যাচ্ছে। তো মানে আর দশটা পঞ্চাশটা ছেলে এনে চেঁচা মেচি জয় মা দুর্গা জয় মা দুর্গা চেঁচিয়ে যাতে আমাদের প্রোগ্রামটা বন্ধ হয়ে যায়। তারপরে ওই দিক দিয়ে গিয়ে লোকজনকে বলা হচ্ছে তুমি শিক্ষিত আছো, তোমরা তোমাদের দেখে মনে হচ্ছে তোমরা অশিক্ষিত। সবাই কি অশিক্ষিত? আমরা এতজন সব অশিক্ষিত, ওরাই খালি শিক্ষিত। এই সব করে আমাদের সঙ্গে রীতিমতো ঝগড়া, রীতিমতো। হ্যাঁ, हम लोग यही चाहते कि शांति से जब दो पूजा हो रहा है शांति से वो लोग अपना पूजा करें, शांति से हम लोग अपना पूजा करें। हम लोग को किसी के संग कोई मतलब नहीं है। हम लोग तो हम लोग तो किसी से चंदा भी मांगने नहीं गए, वो लोग तो सबको पाँच पाँच हजार रुपया लेके किया ना पूजा। हम लोग तो चंदा भी नहीं मांगने गए, हम लोग स्वेच्छा से जो जिसको दिया उतना लेके पूजा किए। हम लोग चाहते हैं हम लोग का पूजा शांति से हो, हम लोग को किसी से कोई झमेला नहीं चाहिए। हम लोग के पूजे में वो लोग अड़चन न डाले, हम लोग यही चाहते हैं। Thank you.
Emami সিটির একজন বাসিন্দা। এখানে খুব আনন্দ করি আমরা, অনেক খুব মজা করে সময় কাটাই, খুব ভালো লাগে ভীষণ। মানে আমরা আনন্দ খুশিতে আমরা ফাংশন করি, সব কিছু করি। এই পাঁচ দিন ধরে আমাদের খুবই আনন্দ হচ্ছে হয়েছে। তবে কালকে একটা ভীষণ বাজে ঘটনা হয়েছে এখানে। আমাদের এখানে একটু মতপার্থক্য, মানে কি একটা ঝামেলা হয়েছে। ধুনুচি নৃত্য হচ্ছিল, সেই সময় হঠাৎ একটা খুব চেঁচামেচি, আমি সামনের দিকে ছিলাম, আমি বুঝতে পারিনি। তেইশ তারিখে একটা মানে আমাদের খাবারের একটা প্রোগ্রাম ছিল। তো যাই হোক, অনেক কিছু সেগুলো প্রোগ্রাম, অনেক কিছু, হ্যাঁ হ্যাঁ অনেক কিছু এগুলো মানে অসুবিধা, মানে অনেক বাধা আমাদের অতিক্রম করতে হয়েছে এই পুজো নিয়ে। হ্যাঁ, তো জানি না, অনেক রকম শুন মানে ভুলভাল শুনছি, এটা তো ঠিক নয়। ভুলভাল মানুষের বার্তা দেওয়াটাও ঠিক নয়। সঠিক বিচার করে সবাই যেন, আমি চাই যে মানে সবাই যেন আমরা আনন্দ করে দুটো পুজো হোক, কিন্তু আনন্দ করে যেন কাটাই। ঝগড়াঝাটি অশান্তি এসব ভালো লাগে না, এগুলো মোটেও ঠিক কথা নয়।
আমাদের এখানে ইমামি সিটির সার্বজনীন দুর্গোৎসব কমিটির তরফ থেকে আমরা একটা খুব শান্তিপূর্ণভাবে একটা যে বায়াসড নিউজ কাল থেকে দুটো চ্যানেলে প্রকাশ করা হয়েছে, we don't want to name those channels, but একটা জিনিস যে কাল থেকে যে একটা ভুল প্রচার করা হচ্ছে সেটা হলো যে দেখুন, আমাদের পুজো পঞ্চমী থেকে পুজোর সমস্ত অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছিল এবং এটা was very much well known to the other other in a sense the other Puja committee. এখানে আমাদের অত্যন্ত শান্তিপূর্ণভাবে সহাবস্থান সহকারে ঐক্যের সঙ্গে আমরা দুটো পুজো এখানে এবছর কন্ডাক্ট করছি এবং আমাদের মধ্যে কোনো রকম মতভেদ কোনো কিছু ছিল না। কিন্তু গতকাল বিসর্জন উপলক্ষে যে একটা ভুল মেসেজ বাইরে ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেটার আমরা খুব শান্তিপূর্ণভাবে একটা প্রতিবাদ করতে চাই যে এই জানা থাকা সত্ত্বেও যে পঞ্চমী থেকে পুজো হচ্ছে এখানে, কালকে জাস্ট আমাদের মেন ড্রাইভওয়েতে ওই পুজোটা হচ্ছে আর এটা জাস্ট অ্যাডজাসেন্ট মানে জাস্ট পাশের ড্রাইভওয়েতে আমাদের পুজো হচ্ছে। এটা ওনাদের খুব ভালোভাবেই জানা ছিল যে এখানে পুজো হচ্ছে এবং যখন ওনারা বিসর্জনের প্রসেশন নিয়ে বেরোচ্ছিলেন তখন আমাদের এই ড্রাইভওয়েটা ক্লিয়ার ছিল না। সেটা জানা সত্ত্বেও not only that, ওনাদের অনেকে আমাদের কাছ থেকে কনফার্ম করেছিলেন যে এটাকে টেকনিক্যালি সরানো যাবে না, কেননা এখানে অনেক ইলেকট্রিক্যাল ওয়্যারিং আছে, ইলেকট্রিক্যাল ফিটিংস আছে, যে কোনো সময় কোনো একটা ফেটাল অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট হতে পারে। সেটা জানা সত্ত্বেও ওনারা আমাদের সমস্ত রকমের সৌহার্দ্য, আমাদের মধ্যে যে একটা ঐক্যের মনোভাব, সেটাকে নেগলেক্ট করে এইটা দিয়ে জেনে বুঝে ঠাকুরের প্রসেশন নিয়ে যেতে চাইছিলেন। এবং সেইটা সমতে শুধু ওনারা প্রসেশন নিয়ে যাওয়াটা ওনাদের উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্যটা ছিল to create some problem, to create the misunderstanding among all these residents, যেটার আমরা প্রতিবাদ করছি। জেনে শুনেও এখান দিয়ে বেরোচ্ছিলেন, সেখানে সেই সময় ওনাদের বেশ কিছু কমিটির লোক, এমনকি মহিলারা পর্যন্ত এত দুর্ব্যবহার, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ আমাদের মণ্ডপের মধ্যে ঢুকে ব্যবহার করেছেন। এবং জানা সত্ত্বেও এরা ওনারা একটা বক্তব্য এখানে দিচ্ছেন যে আমরা নাকি মা দুর্গাকে এখানে তিন ঘন্টা ধরে প্রতীক্ষা করিয়েছি। মা দুর্গাই জানেন যে এই প্রতীক্ষা মা দুর্গাকে করতে হয়েছিল কেন, কেননা ওনারা জেনে শুনে এই রুট, এই রাস্তা নিয়েছেন যাতে এখানে একটা ঝামেলা ক্রিয়েট করা যায়, আমাদের ঐক্যটাকে ভেঙে দেওয়া যায়। এবং মা দুর্গা যদি সত্যিকারের এখানে অপেক্ষা করে থাকতে হয় ওনাকে, মা দেবীকে, তাহলে সেটার জন্য ওনারাই দায়ী, ওনারাই এই সিচুয়েশনটা ক্রিয়েট করেছেন, এটা সৃষ্টি করা। এবং ওই দুটো channel, we don't want to name, তারা এইভাবে একটা বায়াসড মেসেজ দিয়ে যাচ্ছে।
আমাদের এই পুজোটা সাত বছর ধরে আমরা করছি। হঠাৎ করে অ্যাসোসিয়েশনটা ফর্ম হয়েছে তিন বছর। তিন বছর অ্যাসোসিয়েশন হওয়ার পরে তারা প্রতিটা জায়গায় প্রতিটা পদে তারা মিথ্যে কথা বলে যাচ্ছে। তারা বলছে এটা সপ্তম ইয়ারের পুজো, অথচ সাত বছর ধরে আমরা করছি, তারা তিন বছর ধরে তারা করছে। কিন্তু তারপরেও আমরা সৌভ্রাতৃ seven second year আমরা তারপরেও তাদের সাথে সৌভ্রাতৃত্বমূলক সম্পর্ক রেখেছি এবং তারা বলেছে আমরা রেসিডেন্ট, কিন্তু তারা যে ভদ্র অভদ্র ব্যবহার করেছে, অভদ্রোচিত আচরণ করেছে, মহিলারা যেভাবে গালিগালাজ করেছে, এটা অকল্পনীয়।
Second year only, only second year only.
আমরা শুধু ভদ্রতার সৌজন্যে তাদের কিছু বলিনি, তাদের শুধু বলেছি আপনারা আসুন, আমাদের এখানে বসুন, আমরা কফি টফি খাওয়াচ্ছি, আমরা শান্তিপূর্ণভাবে আলোচনা করব, আলোচনার মাধ্যমেই সব কিছু সম্ভব। কিন্তু ওনারা সেটাও মানতে চাননি। মহিলাদের সামনে রেখে পুরুষরা পেছনে থেকে ইন্ধন জুগিয়ে মহিলাদের উত্তেজিত করে এবং ভদ্র মহিলাদের দিয়ে, যাদের আমরা বৌদি বলি, যাদের আমরা দিদি বলি, তারা আমাদের অভদ্রভাবে গালাগালি করে গেল। এবং বলা হলো যে বলা হলো যে আমরা নাকি তাদের সাথে অভদ্র আচরণ করেছি, কিন্তু ঘটনাটা আসলে তা নয়। তারা আমাদের মণ্ডপের মধ্যে ঢুকে পড়ে তাদের পাওয়ার দেখাতে চাইলো। অ্যাসোসিয়েশন নিজের পাওয়ার দেখাতে চাইছে, কিন্তু অ্যাসোসিয়েশন জানে না যে ওয়েস্ট বেঙ্গল অ্যাসোসিয়েশন অ্যাক্ট অনুযায়ী তাদের পুজো করার কোনো অধিকার নেই। তারা গায়ের জোরে করে যাচ্ছে। ওয়েস্ট বেঙ্গল হাউসিং অ্যাক্ট থেকে তাদের লোক এসেছিল, অফিসার এসেছিল, তারা বলে গেছিল শুধু অ্যাসোসিয়েশন ক্যাম্পটা করতে পারে, কমন এরিয়া মেনটেনেন্স তাদের দায়িত্ব, তারা পুজো করতে পারে না।
কোনো রকমভাবে করতে পারে না। তারপরেও তারা কিছু সংখ্যক মানুষ, সবাই নয়, five to ten percent people, তারা গায়ের জোরে এটা করে আমাদের সাথে অশান্তি করে আমাদের রেসিডেন্টের মধ্যে যে সৌভ্রাতৃত্বমূলক সম্পর্ক ছিল সেটা চূর্ণ বিচূর্ণ করতে চাইছে।
এক্স্যাক্টলি,
এবং সেটা সবাই নয়, আমরা আবার বলছি সেটা সবাই নয়, only five percent people ninety five percent পিপলকে affect করছে। এটার আমরা তীব্র বিরোধিতা করছি। এবং আমরা আবার বলেছি, <clears throat> আমার অ্যাকচুয়ালি গলাটা একটু খারাপ হয়ে গেছে কালকে চলো, তো আমরা আবার বলছি যে এইটা করতে দেব না আমরা। আমাদের মধ্যে সৌভ্রাতৃত্বমূলক সম্পর্ক ছিল, আছে এবং থাকবে। শুধু তাই নয়, ওরা একটা জিনিস ক্রিয়েট করতে চাইছে বেঙ্গলি নন বেঙ্গলি, যেটা আমরা মানি না। এই যে গোবিন্দজি, গোবিন্দ আগরওয়াল, ইনি কি বেঙ্গলি? কিন্তু দেখুন দুজনে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দাঁড়িয়ে আছি।
উনি সক্রিয়ভাবে আমাদের সঙ্গে জড়িত এই পুজোতে, শুধু সক্রিয়ভাবে নয়, সমস্ত রকমের
हम एक्चुअल में सच्चाई के साथ में हैं, हम सच्चाई के साथ में हैं और ये सच्चाई जो है ये पूजा ये लोग सात साल से करते आ रहे हैं और ये जो ये लोग कहीं पर भी गलत नहीं है, इसीलिए हम इनका साथ दे रहे हैं।
দেখুন আমরা সবাই মিলে আছি।
हमारे खिलाफ अगर पूरी सोसाइटी भी अगर हो जाती है तो हमें कोई फर्क नहीं पड़ता, हम इनके साथ में रहेंगे। धन्यवाद। मैडम।
একই অ্যাসোসিয়েশনের আমরাও মেম্বার। দেখুন আমাদের দিদি ভাইরা কি বলেন।
কালকে যেই প্যান্ডেলটাকে দেখিয়ে মানে ভীষণভাবে ক্যামেরার মধ্যে ফোকাস করানো হচ্ছিল, ওই প্যান্ডেলটা আমাদের এখানে পঞ্চমী থেকে করা। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী প্রত্যেক দিন ওই প্যান্ডেলে আমাদের ওখানে প্রোগ্রাম হয়েছে। আমাদের ইমামি সিটি সার্বজনীন দুর্গোৎসব কমিটি এই ইমামি সিটির একটা রেজিস্টার্ড কমিটি, যেটার প্যানের স্টেটাস হচ্ছে ট্রাস্টি। এবার সেই হিসাবে একটা রেজিস্টার্ড আমরা একজন কমিটি, তারা আমরা অনেক দিন আগে অ্যাসোসিয়েশনকে আমরা জানিয়ে দিয়েছিলাম যে আমাদের থার্ড অক্টোবর মানে আজকে অবধি আমাদের এই ড্রাইভওয়েটা বন্ধ থাকবে, কারণ আমাদের এখানটাতে প্রোগ্রামস আছে। ওরা এটাকে অন্যরকমভাবে দেখিয়েছে যে আমাদের এই পার্টিকুলার যে বাঁশের জায়গাটা আছে সেই বাঁশের জায়গাটাতে আমরা জোর করে করে দিয়েছি, মানে কালকে বানিয়েছি। It's not like that. এটা আমাদের চতুর্থী রাত্রির থেকে এটা বানানো হয়েছে। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী যেটা গতকাল ছিল, আমাদের প্রত্যেক দিন এখানে প্রোগ্রাম হয়েছে। আর এটা আমরা কালকেই হঠাৎ করে কাউকে আটকে দেওয়ার জন্য বানাইনি, এটা আমাদের ছিল, কিন্তু ওরা এটাকে বলছে যে আমরা এটা হঠাৎ করে বানিয়েছি। ওরা জানা সত্ত্বেও যে এটা এখানে আছে, এখানে লাইটের অনেক মানে চেইনস অফ লাইট আছে, মা আমাদের বিসর্জন হননি, আমরা লাইট নেভাতে পারবো না, ওটা এত কিছু পয়েন্ট জানা সত্ত্বেও ওরা এখানে এসেছে ইচ্ছাকৃতভাবে, এসে আমাদেরকে না জানিয়ে আমাদেরকে এখানটাতে প্রচণ্ডভাবে এসে হ্যারাস করেছে। আর মহিলারা এসে, স্পেশালি মহিলারা এসে ভীষণ মানে একদম বাজেভাবে কথা বলে, একদম খুব অভদ্র ল্যাঙ্গুয়েজ ইউজ করে আমাদের এখানটাতে এসে ভীষণভাবে প্রবলেম ক্রিয়েট করেছে।
যেভাবে কাল
ম্যাডাম, আমি বেশি সময় নেব না। আপনি শুনলেন, বুঝলেন এবং আশা করি বেশি বর্ণনার দরকার নেই। আমাদের এই দুটো পুজোই শুরু থেকে খুব শান্তিপূর্ণভাবে হচ্ছিল। মোটামুটি পুজোটা দু বছর ধরে আলাদা হয়ে গেছে এবং এটা সাত বছরের পুরনো পুজো। এখানে শান্তিপূর্ণভাবে দুটো অনুষ্ঠানই চলছিল, কিন্তু বলে না পায়ে পা লাগিয়ে ঝগড়া করব, কে আমাকে বাধা দেবে। এবং ওরা পুরোপুরি এই যে অ্যাডভান্টেজটা নিয়েছে, বেশ কিছু সংখ্যক মহিলাকে সামনে করে পেছনে জেন্টসরা থেকে অকথ্য ভাষায় যেভাবে গালাগালি করেছে, এটা খুবই নিন্দনীয়। এবং আমি বিশেষভাবে আমি সকলকে রিকোয়েস্ট করব ওদের কি এভাবে যেন পুনরায় এরকম না করে। কেন কি দেখুন, এখন আমরাও চাই না কি দুটো পুজো হোক, কিন্তু পরিস্থিতি যেরকম হয়েছে, অতি ওদের পক্ষের কিছু অল্প সংখ্যক লোক ওরাই ঝামেলাটাকে জিইয়ে রাখতে চাইছে, যাতে কিছু লোক বিভক্ত থাকে। এবং কারণটা কিছুই না, নিজেদের কোনো কার্যসিদ্ধি হবে, নিজেদের কোনো ইগো হবে, এর চেয়ে বেশি কিছুই নয়। নিজেদের কোনো অ্যাডভান্টেজ নিশ্চয়ই আছে, সেই অ্যাডভান্টেজগুলো যাতে নিতে পারে, নিতে থাকতে পারে, তার জন্যই এইসব ব্যবস্থা। আর Hidden agenda, কাজেই আমরা ওসবের মধ্যে থাকিও না, জানতেও চাই না।
They have some hidden agenda. আমরা একই আবাসনেরই বাসিন্দা, ওই জন্য আমরা তো সৌহার্দ্যপূর্ণ আবহাওয়া চলছিল।
একই আবাসনের বাসিন্দা হওয়া সত্ত্বেও এরকম ব্যবহার, এবং এটা খুবই নিন্দনীয়।
এট the end এটা কি করে হলো?
এর যাতে পুনরাবৃত্তি না হয় সেই রিকোয়েস্টই সকলকে করব।